এই দেখতেছেন দুধ, আমার নাতি গোসল করবে, প্রেম করছিল।
এই গোসল, এই গোসল কিছুতেই আমরা মানিয়ে নেব না, কারণ শামীম তুই পানি দুধে বেশি মিলাইছ।
বন্ধ করলাম, বিসমিল্লাহ। তোর মনে এই ছিল তোর শিক্ষা না দিয়ে আমি ফাঁস নিব না।
সবাই জানেন আমি এক লামিয়ার লাগ প্রেম করতাম, সবাই জানে এই।
কি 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 আরেকবার বলুন কি?
সবাই জানেন আমি এক লামিয়ার লাগ প্রেম করতাম, সবাই জানে এই।
বেদব, তুই মহান শিল্পী রে বহুত অপমান করছিস, তরে আমি।
ও আমাকে গর্ব, ও আমাকে মঠবাড়িয়া মাটি ও মানুষের নাম্বার ওয়ান লাভার বয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি নিতে পারলাম না, কিন্তু সংসার ভাঙার দায়িত্ব আমি নিলাম।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আচ্ছা, ও যে এই কাজটা করছে এটা কিন্তু অল্প দুঃখে করে না। আমরা যারাই হাসি ঠাট্টা করি না কেন, যা কিছুই বলি না কেন, আসলে অল্প কষ্টে অল্প দুঃখে এরকমটা করে না সে। ভালো থাকবা, খারাপ কিছু করবা না, এমন কিছু করবে না যাতে তোমার লাইফটা বা ওই যে মেয়েটা গেছে সাইডে ওর লাইফটা ধ্বংস হয়ে যায়। অপেক্ষা করো, অবশ্যই ওর থেকে ভালো কিছু তোমার জন্য রয়েছে, যদি আল্লাহ তাআলা চান আর তুমি চেষ্টা করো। ধন্যবাদ।